তো নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের আগের ভিডিওতে বলা হয়েছিল LIC তরফ থেকে যে প্রবীণ নাগরিক FD স্কিমটি চালু হয়েছে তা বিস্তারিত বলা হয়েছিল। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন এই LIC তরফ থেকে যে নতুন FD স্কিমটি চালু হয়েছে প্রবীণ নাগরিকদের জন্য, সেখানে আপনাদের যোগ্যতা কী কী লাগবে এবং আপনারা আবেদন কীভাবে করবেন তা বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানো হবে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে কী বলা আছে, যোগ্যতা এবং আবেদন প্রক্রিয়া। LIC এই প্রবীণ নাগরিক FD পরিকল্পনা থেকে উপকৃত হতে হলে ব্যক্তিদের LIC দ্বারা নির্ধারিত বয়স এবং নথিপত্রের প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। প্রতিক্রিয়াটি সহজ এবং অনলাইন বা নিকটতম শাখায় গিয়ে আপনারা করতে পারেন।
তো বন্ধুরা, প্রথমে কি বলা হয়েছে, 60 বছর বয়স বা তার বেশি হতে হবে। সেকেন্ডে কী বলেছে, ভারতীয় বাসিন্দা হতে হবে। তাহলে কি বলেছে, প্যান কার্ড এবং আধার কার্ড এবং ঠিকানাপত্রের প্রয়োজন আছে এবং একই গ্রাহক আইডির সঙ্গে লিঙ্ক করলে LIC পলিসিধারীরা দ্রুত প্রক্রিয়াকরণের সুবিধা পাবেন। তো বন্ধুরা, এই LIC নতুন FD স্কিমটি 2025-এর জন্য আপনারা কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য LICর অফিসিয়াল ওয়েবসাইট অথবা আপনার নিকটতম LIC শাখায় যেতে পারেন। সেকেন্ডে কী বলেছে,
ফিক্সড ডিপোজিট আবেদনপত্র পূরণ করুন, জমার পরিমাণ, মেয়াদ এবং পরিশোধের ফ্রিকোয়েন্সি বেছে নিন, KYC document জমা দিন এবং পেমেন্ট করুন, জমার রসিদ এবং সুদের সময়সূচি গ্রহণ করুন। তো বন্ধুরা, সুবিধার মধ্যে কী কী রয়েছে আপনারা একবার দেখে নেব। সরকার সমন্বিত নিরাপত্তা নিশ্চয়তা, বেশিরভাগ ব্যাংকের তুলনায় সুদের হার বেশি, কাস্টমাইজযোগ্য পরিশোধের ফ্রিকোয়েন্সি, আমানতের বিপরীতে ঋণ নেওয়া বিকল্প, সহজ অনলাইন পর্যবেক্ষণ এবং পুনর্নবীকরণ, প্রবীণ নাগরিকদের জন্য নিবেদিত প্রাণ গ্রাহক সমন্বয়তা। এই LIC new FD scheme 2025 কেবল সঞ্চয় রক্ষা করে না, বরং স্থিতিশীল আয়ও প্রদান করে। অবসরপ্রাপ্তদের জন্য একটি নিখুঁত মিশ্রণ যারা তাদের জীবনধারা বজায় রাখতে চান। এই LIC senior citizen FD plan হলো তাদের জন্য একটি স্মার্ট নিরাপদ বিনিয়োগ যারা স্থির রিটার্ন এবং কম ঝুঁকি খুঁজছেন। LIC নতুন FD scheme 2025-এর অধীনে বর্ধিত সুদের হারের সাথে এই আমানত পরিকল্পনাটি প্রবীণ নাগরিকদের আর্থিক সহায়তার জন্য তৈরি। আপনি চিকিৎসা ব্যয়, দৈনন্দিন জীবনযাপন বা পারিবারিক সহায়তার জন্য পরিকল্পনা করছেন না, এই FD প্ল্যানটি অবসরকালীন বছরগুলিতে প্রয়োজনীয় সুরক্ষা এবং রিটার্ন প্রদান করে।
আগ্রহী ব্যক্তিদের যে কোনো অংশ সংশোধনের আগে অনুকূল হারগুলির লক করার জন্য শীঘ্রই আবেদন করার জন্য উৎসাহিত করা হয়। তো বন্ধুরা, আপনাদের মনে এটা জাগতে পারে যে এই এফডি পরিকল্পনাতে মিনিমাম কত টাকা থেকে আপনারা বিনিয়োগ করতে পারবেন, তা বিস্তারিত বলবো। আপনি LIC senior citizen FD প্ল্যানে ন্যূনতম 10,000-এর বিনিয়োগ করতে পারবেন এবং তা অবশ্যই হাজারের গুণিতকৃত হতে হবে। তো বন্ধুরা, এই LIC নতুন এফডি স্কিম 2025 অধীনে 5 বছরের জন্য যারা সুদ করতে চান তাদের সুদের হার কত হবে? প্রবীণ নাগরিকরা LIC নতুন এফডি স্কিম 2025 এর অধীনে 5 বছরের মেয়াদে বার্ষিক 8.25% সুদের হার পাবেন। তো আপনাদের সবার মনে একটি প্রশ্ন জাগতে পারে যে আমি কি এফডি মানে মেয়াদ পূরণের আগে কি এই এফডির টাকা তুলতে পারবো? তো LIC senior citizen FD plan তারা জানিয়েছে অবশ্যই আপনি এই টাকা তুলতে পারেন। LIC senior citizen অধীনে অকাল উত্তোলনে অনুমোদিত, যদিও কিছু জরিমানা প্রযোজ্য হতে পারে। তো কী বলা যায়, আপনি যদি মেয়াদ শেষ হওয়ার আগে যদি টাকা তুলতে চান তাহলে আপনি টাকা তুলতে পারবেন, তার বিনিময়ে আপনাকে কিছু পরিমাণ অল্প পরিমাণ জরিমানা দিতে হবে, যার মারফত আপনি কিন্তু আপনার এফডি পূরণ হওয়ার আগে কিন্তু আপনি টাকাগুলি কিন্তু তুলতে পারবেন। এই LIC senior citizen FD প্ল্যানে আপনারা কিন্তু এই সুবিধাটা কিন্তু পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের মনে আরও একটি প্রশ্ন আসতে পারে, প্রতি মাসে কি সুদ পরিশোধ করা সম্ভব? হ্যাঁ, আপনি LIC নতুন এফডি স্কিমটি 2025-এর মাসিক, ত্রিমাসিক, অর্ধমাসিক অথবা বার্ষিক সুদ পরিশোধ বেছে নিতে পারেন। তো আপনাদের মনে আরও একটি প্রশ্ন আসতে পারে যে এই LIC এফডিটি কি ব্যাঙ্ক এফডির চেয়েও নিরাপদ? যদি বলি হ্যাঁ, LIC senior citizen FD প্ল্যানটি ভারত সরকার দ্বারা সমর্থিত, যা একটি সবচেয়ে নিরাপদ স্থির রিটার্ন বিনিয়োগের বিকল্পগুলির মধ্যে একটি করে তোলে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অপরকে সাহায্য করবেন। ধন্যবাদ।